আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপরে বলেন সবাই কে কেমন আছেন? প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখতে বসছেন একটা লাইক দিয়ে বসেন। হয়তো বা আপনার সময় না, আরেকজনের হয়তো সময় আছে, একটু শেয়ার করে দিয়েন আপুরা ভাইয়ারা। আমি জানি আপনারা অনেক ভালো, একবার বললেই সেটা আপনারা মুখস্থ করে ফেলেন, আবার সাথে সাথে এটা হোমওয়ার্কের মতো কাজ করে ফেলেন। আমি একটু স্যান্ডউইচ বানিয়ে দিব ছেলের জন্য, সেজন্য একটা আন্ডা দিয়ে স্যান্ডউইচ বানাবো। ব্রেডগুলোর মধ্যে একটু ঘি দিয়ে আমি সেঁকে নিছি, তারপর একটু মেয়োনিজ দিছি আর দিছি। That's it. আজ মনি নিয়ে যাও আব্বু, আজকে আমি অবশ্য রোজা রাখছি। এখানে একটু সিম আলু ভাজি করবো, সিমগুলো দেখি নষ্ট হয়ে যাইতেছে, এই যে ভাজি করে রাখে দিলে পরোটার সাথেও খাওয়া যাবে, রুটির সাথে বা ভাতের সাথেও। ভাজি করে নর্মাল ফ্রিজে রাখবো। আর ডিপে এখন একটু জায়গা নাই, জামাইরে কমুন একটা ফ্রিজ কিনে দিত, জামাইকে তোমার আরো দিল তোমার শেষ হইব না। আসলে আগে একটা যখন ভাড়া বাসায় ছিলাম একটা ফ্রিজ ছিল, তারপর যে ডিপ কিনলাম, এখন আবার দুইটা কিনলাম। আসলে আমগো মাইয়াগো এটা সেটা রাখি তো ফ্রিজের মধ্যে, আর এখন নিজের বাড়ি হইয়া সবজি টবজি রাখি, ফ্রিজে এক বিন্দুও জায়গা নেই। কালকে যে গ্রোসারিতে গেলাম অনেক মাছটা সেল দিছে, দেখা খাইবা না খাই মনে করে সব মাছই কিনা নিয়ে আসি। একজন একটু মিষ্টি কুমড়া দিছে, এখন এটা নষ্ট হয়ে যাইতেছে। একটা মানে ঠিক করতে যাইতে গেলে আবার আরেকটা নষ্ট হয়ে যায়, আরেকটা নষ্ট হয়ে গেলে আরেকটা হয়ে যায়। আমি ভাবছি যে মিষ্টি কুমড়ো ভাজি করে ফেলবো, কিছু দিয়ে পাকোড়া বানাবো আর কিছুটা ভাজি করবো। আরে অনেক সুন্দর মিষ্টি কুমড়াটা দেখা, সবাই মিলে খায় তাহলে জিনিসগুলো শেষ হয়, খায় না তো এটাই হলো আসল কথা। কুটা কাটিতে দুই জায়গা অর্ধেক।
আমার খারাপ লাগে না তাজা তরকারি কাটতে, এটা একটা আনন্দই মনে করেন। আজকে আমরা ভেজিটেরিয়ান হয়ে যাব। সব কিছু কাইটটা কুইটটা উঠলাম। এর মধ্যে আবার লিপি ভাবি ফোন দিছে, উনি কালকে সাজনা কিনছে, সাজনা রান্না করছে, আমার লেগা নিয়ে আসতে আছে। তাই আমি আমার ঘরে ওই যে মেহমানরা যে ইয়ে আনছে আনারস, আমি একটু ভর্তা বানাই, তাহলে ভাবিরে দেওয়া যাইব। এটা তো কাঁচা রয়ে গেছে অনেক। এই তাড়াহুড়া কইরা আনারসের ভর্তা বানাইলাম। এই যে আমি একটু রাখছি আর ভাই ভাবির একটু দিয়ে দিছি। আর অনেক বেশি আমার জামাই খাইতে পারবো না, এটা একটু লবণ মরিচ দিয়ে অনেক মজা হইব। সব ফলগুলো কাটটা নিতেছে। এখানে আমি আজকে রোজা রাখছি সব। আমার জামাই কয় কি আনবো তোমার লাগে, কিচ্ছু আনা লাগবো না। এই যে এখানে পেঁপে কাটটা লইছি, কমলা কাটটা নিছি, আনারসের ভর্তা, তারপরে আমড়া, পেয়ারা, আজকে সব ফল খাইয়া রোজার ইফতার খুলমাল্লা যদি খোলায়। জানি না, আমরা যদি স্বাদ হয় নেক্সট টাইমে আমি আনবো। এটা তো লিপি ভাবিরা আমাকে দিছে দুইটা। আমরা কাটা কুটা করতে বসছি যেন একবারে কাইটটা কুইটটা গার্বেজ ফালাই আসবো। টক জাতীয় জিনিস দেখলে লোভ লেগে যায়, ইফতার খোলার সময় খামো। এখন কাইটটা থুইলাম। এই যে সব ফল কাইটটা নিলাম। এখানে আনারসটাও মাখায় মুখায় হ্যাঁ করে মাখায় দিয়ে দিছি, আর এটা আমারটা আমি রাখিয়ে দিছি। এখানে একটু মিষ্টি কুমড়া ভাজি করবো, সেই জন্য ফ্রাই প্যান বসাইয়া দিছি। মিষ্টি কুমড়াগুলো এভাবে কাইটা নিছি। বিসমিল্লাহির রহমান। একটু কালি জিরা দিয়ে মিষ্টি কুমড়ার ফোড়ন দিব আগে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কেটে নিচ্ছি। দিন ছোট, রোজা রাখতে কোনো অসুবিধা নাই, কিন্তু পানির পিপাসা লাগে অনেক। ডায়াবেটিসের কারণে কিনা জানি না, আমি যখন রোজা রাখি তখন আল্লাহর কাছে সাহায্য করে, আল্লাহ যেন পানি পিপাসা না লাগে, প্রেশার, ডায়াবেটিস সব কিছু নিয়ন্ত্রণ রাখো আল্লাহ, তুমি সাহায্য না করলে আমরা কেউ কিছু, আসলে তো আমরা কেউ কিছু করতে আমাদের কারো কোনো ক্ষমতা নাই।
আমার বোন জিজ্ঞাসা, খারাপ লাগে? আমি কই, না, খারাপ লাগে না, পানির পিপাসা লাগে, মনে হয় জিব্বা টিব্বা সব শুকায়া যায়। মেবি এটা ডায়াবেটিসের কারণে, I don't know, diabetes আছে তো। একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এখন এই পর্যায়ে কুমড়াগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। আমরা মিষ্টি কুমড়া লাউ, একটু হালকা চিনি দিই। নামানোর সময় চিনি দিয়ে দেবো। চুলার হিটটা একটু বাড়াইয়া দিব। এখানে ঢাকাটা দিয়ে দিলাম। চলেন দেখি আমার ভাজিটার কি অবস্থা। ভাজিটা আমার হয়ে গেছে, একটু হালকা আমি চিনি দিব। মিষ্টি কুমড়াটা তো দেখতে মনে হয় অনেক ভালো, জানি না এখন খাইয়া বলতে হবে বাকি কি। আর দিব ধনিয়া পাতা। কার কার পছন্দ মিষ্টি কুমড়া ভাজি, কমেন্টে জানায়েন। হয়ে গেছে আমার ঝটপট মিষ্টি কুমড়ার ভাজিটা। এখানে আমি আবার সকালে রুটির সাথে খাওয়ার জন্য সিমগুলো নষ্ট হয়ে যাইতেছে, সিম আলু দিয়া একটু বেগুন দিয়া ভাজি করব। পাঁচফোড়ন দিয়া দিছি আর পেঁয়াজ, অন্য কোনো কিছু না। সকালের ভাজিতে একটু হলুদ যাবে। এখানে যে আমি সিম, আলু, বেগুন, একটু টমেটো কাইটে নিছি, কাঁচামরিচের সাথে দিয়া দিছি। বিসমিল্লাহ।
আমার জামাই প্রতিদিন সে প্রেগনেন্ট মহিলার মতো আজ বাজি খাইলে কালকে সেই বাজিটা খাইবো না, প্রতিদিনই তার লেগে একটা না একটা কিছু রান্না করতে। আমি কিন্তু অনেক রান্না করি না, একটা আইটেমই রান্না করি, ওই আগের দিনের একটু না একটু আবার থাকিয়া যায়। খবর পাইছে আমার ফোন দিছে যে একটু পাতলা খিচুড়ি করতে। আমি তো ফ্রিজটা নাড়া দেওয়া যায় না, যেগুলি আছে এগুলি শেষ হলে বাসালে কালকে তোমার পাতলা খিচুড়ি করে দিই মনে। একটু ঢাকা দিয়ে দেয়, ভাজিটা হইতে থাকুক। আজকে এত সুন্দর রোদ উঠছে, বাংলাদেশের গ্রাম দেশে যে উঠানের মধ্যে মরিচ রোদ্রে দেয়, আমিও আমার ডেকের মধ্যে শুকনা মরিচগুলো রোদ্রে দিছি। আমার মরিচ না, এগুলি সব মাইসের দেওয়া, ফরমালিন মুক্ত মরিচ। কার লাগবো আসে নিয়ে যান। এখানে আমি কিছু সবজি যে সকালবেলা কাটছি, সেই মিষ্টি কুমড়া, তারপর একটু সিম, এগুলি দিয়ে একটু পাকোড়া বানাইছি। তো কিছুটা লিপি ভাবিরে দিছি, আর কয়টা এখন আমি ইফতারের সময় আল্লাহ বাঁচাইলে খামু। আর ছেলেও আছে বাসায়, ও খাইব না। বিকালে মাঝে মধ্যে গাছের সবজি টবজি দিয়ে পাকোড়া পকোড়া বানাইলে ভালোই লাগে। বিসমিল্লাহ। আমি এটার মধ্যে সিম দিছি, তারপর মিষ্টি কুমড়া দিছি, আলু দিছি, একটু বেগুন দিছি, এই তো। তারপরে চাউলের গুঁড়া, বেসন, ডিম, ধনে পাতার মশলা মশলা যা যা আপনারা যেটা যেটা খান সেটা দিবেন আর। ইন্ডিয়া যারা, ওরা বেসন দিয়ে পাকোড়া বানায়, তারপরে এটারে আবার টক দই রান্না কইরা সেটা দেয়। কত দেশের কত খানা খাইছি। আলহামদুলিল্লাহ, কত ইফতার হয়ে গেল আল্লাহর তরফ থেকে, রাইট? কত ধরনের ফল, খেজুর, পাকোড়া, সমোসা ভাজি, আমি এখন যত কিছু কই না, আমি দুগা ভাত খামু, ভাত খাইলে আমার শান্তি লাগে, ফল খামু পরে আরে। যাই হোক, আপনারা চলে আসেন আমার সাথে ইফতারি করার জন্য। তো ভিডিওটা এখন ইন করি, ইফতারি করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কোনো কথাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।